পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে গাড়ির মিটারটা খুলে নিয়ে টেস্ট করবেন আগে। টেস্ট করে যদি প্রুভ করতে পারেন যে মিটার কমানো, টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন। আর যদি প্রুভ না করতে পারেন গাড়িটা পারচেজ করে নিয়ে যাবেন।
এই হচ্ছে সোহান বাইকস এর ওয়্যার হাউস। ওয়্যার হাউসে তো পানি ঢুকছিল নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, একটু একটু ঢুকছে।
এখনো কিন্তু ওয়্যার হাউসে পানি আছে। Version four
Red colour golden rim, চমৎকার একটি বাইক, দশ বছরের রেজিস্ট্রেশন করা, নয় হাজার কিলোমিটার রান করা, ফার্স্ট মালিকের গাড়ি এটা। বাইশ তেইশ চব্বিশের খেলায় সব সমান বাইক এখন ভাই। আসলে আগের মডেলের গাড়ি খুব কমই এখন আমাদের কাছে, এক্সচেঞ্জ করলে হয়তো বা দুই একটা মিলে গেছে আমাদের কাছে।
মাথা নষ্ট। ঠিক আছে, এটা কাপড়টা খুলে ফেলছি, কাপড়টা কাপড়টা একটু লাগাই দিই, ঠিক আছে।
শাকিল ভাই কাপড় খুলে ফেলছে দেখছেন, তার কারণে যা যেখানে পারছে দেখেন ড্রয়ার, ড্রয়ারও ভিজে যাওয়াতে সার্ভিস বয় কিন্তু ভিজে গেছে আমার।
সার্ভিস বইটা সব ভেজে গেছে।
হ্যাঁ সব ভিজে গেছে, এগুলো এখানে রাখ। জিনিস দেখাবো এইটা ভাই, কি মনে হইতাছে?
কি রে ভাই, এটা কে নাইনটি,
এই সিএম এখানে আসো, এটা এটা একটু ফ্যাসিলিটিস দেখাই দাও তুমি, আসো। এটা হলাম ঘুমায় ঘুমায় গাড়ি চালাবো ভাই, পিছনে দেখেন না কি অবস্থা আছে, হেলায় বসবেন।
মানে সব লাগানো আছে। ওয়াও,
এটা তো extra meter, এটা আছে এক্সট্রা মিটার অবশ্যই।
extra meter, but এটা কিন্তু আছে, অরিজিনাল আছে। দুইটা মিটার তার লাগবে, তার দুইটা মিটারের দরকার।
তবে কালকের মতো যে বৃষ্টি, বৃষ্টি খুব আহামরি ছিল তা না, কিন্তু যতটুকু বৃষ্টি ছিল প্রচন্ড পরিমাণে পানি জমছে কালকে।
মালিবাগে কিন্তু একটু বৃষ্টি হলে প্রচন্ড পরিমাণে পানি জমে থাকে, যেটা কি বলে মুড়ি, মুড়ি কপি বলে এটা, ঠিক আছে, মুড়ি কপি কিন্তু এটা।
হ্যাঁ
তো মুড়ি কপি গুলো দেখেন কি পরিমাণ বাইক বিক্রি করছে এই জীবনে। সমস্ত আছে নাকি আরো আছে?
আরো আছে ভাই, কাস্টমার যারা আছে তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট করে দিব। কি পরিমাণ করব সেটা ভিডিওতে গাড়ির পাশাপাশি বলে দিব আমরা ইনশাআল্লাহ।
আর ওয়ান ফাইভ একটা দুটা না, আর ওয়ান ফাইভ মেলা রয়েছে, রয়েছে কিন্তু জিক্সার এসএফ এর মেলা, ফোর ভি থেকে শুরু করে মানে যা দরকার। এই যে মাল কিন্তু একটা পাইছি অনেকদিন পরে, আবারও ভি ফিফটিন। তো ভাই আসলে মানে এরকম ভাবে হাসি খুশি থাকার কথা না, যে পরিমাণ ক্ষতি হয়েছে আপনার।
ডিসক্রিপশনে যে ফোন নাম্বার সেটা যোগাযোগ করেন, প্রাইসটা আমরা বলে দিব ইনশাআল্লাহ।
ওকে, তারপর কোথাতে যাবো?
এরপর আমরা সামনে যাই, আসেন।
সামনে যাই।
এরপর এখানে দেখতে পাচ্ছেন এমটি ফিফটিন ভার্সন টু আরো একটি ইউনিট আমাদের black colour B S six.
MT fifteen version two,
জি জি, এটাও বাইশের মডেল, এটাও দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। আর হচ্ছে এটা এটা ক্লাস কিলো চলছে হচ্ছে তেরো হাজার কিলোমিটার, তেরো হাজার কিলোমিটার।
তেরো হাজার কিলোমিটার,
ভাই ওই যে বলছিলাম না পানি উঠছে, সবকিছু উঠছে, যার কারণে কিন্তু এই যে ময়লা টয়লা মাথায় আছে, একটু ডাটি ডাটি লাগতেছে, কিন্তু গাড়ি কিন্তু চমৎকার।
না ডার্টি ডার্টি লাগতেছে। আচ্ছা আচ্ছা, আরসিবির মাস্টার সিলিন্ডার নাকি?
জি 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 রাইট, একেবারে এই আমি এক্সেসরিজ গুলো খুলি নাই ভাই, এক্সেসরিজ গুলো খুলি নাই, এইভাবেই আছে।
আরসিবি, আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটার প্রাইস আমরা রেখেছি হচ্ছে, রেখেছি না মানে যেটা ডিসকাউন্ট সহ আজকে প্রাইস আমরা দিয়ে দিব, ডিসকাউন্ট সহ আজকে যে প্রাইসটা দিয়ে দিব সেটা হচ্ছে এটা চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা
চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লক্ষ বিশ হাজার টাকা কিন্তু বাইশের model M T fifteen version two
two B S six। দেখাবো একেবারে মানে আমাদের স্যার যেহেতু বলছিল যে এটা দিয়ে আজকে শুরু করি, চমৎকার বাইক, ঠিক না?
তুফান।
তো এটা হচ্ছে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিবি ওকে। সোহান ভাই দেখেন মন ভালো আছে আর কি। চার লক্ষ দশ হাজার টাকা এমটি ফিফটিন আচ্ছা, চার লাখ পঞ্চাশ করে দিছে,
চার লাখ পঞ্চাশ করে দিছে, ঠিক আছে ভাই। মানে এটা ডিটেলস বলার আগে প্রাইস বলে দিছে, এটা হচ্ছে চার লাখ পঞ্চাশ। আর এটাও কিন্তু আপনার বাইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, রান করছে মাত্র সাত হাজার কিলোমিটার। জি বাইকটা কিন্তু Honda C B X one fifty যেটা আর ট্যুরিং বাইক, আপনার আপনাদের যারা মানে এটার উপরে ক্রাশ, তারা কিন্তু এই বাইকটা এই মুহূর্তে নিতে পারেন সোহান বাইক থেকে, ব্ল্যাক এবং গোল্ড সিলভার গোল্ডেন কালারের, ঠিক আছে?
সাত হাজার কিলোমিটার রান করছে। একদম লেটেস্ট কালার, লেটেস্ট মাল কিন্তু।
একেবারে জোস একটা। এর পাশাপাশি জিএসএক্স এর Indonesian double channel A B S, এটাও হচ্ছে বাইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, এগারো হাজার কিলোমিটার রান করেছে, এগারো হাজার কিলোমিটার রান করেছে এই বাইক।
ওকে, তারপর জিএসএক্স আর এগারো হাজার কিলোমিটার রান,
আর এই বাইকটা যে নিবে সে বাইক, এটার প্রাইস হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা
তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু। তিন লাখ পঞ্চাশ পঁয়তাল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
জিএসএক্স। জি হ্যাঁ ভাই, এটা হলাম আমাদের মানে বসে বলছে না যে কমাই দেওয়ার জন্য, একেবারে সর্বশেষ বলে দিচ্ছেন এটা।
আমি সব দিলাম পঁয়তাল্লিশ,
শাকিল ভাই আপনি কমাই দিয়েছেন, ঠিক আছে যান, আপনি কমাইছেন তো কমাইছেন, হয়ে গেছে, ওকে।
পঁয়তাল্লিশ হাজার। ওকে, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন জিএস এক্স আর। ওকে, তারপরে
এর পাশাপাশি মনোটন লাভার যারা আছে, এটা কিন্তু সবসময় লাভারই থাকে সবাই, ঠিক আছে?
রাইট
আমি নিজেও এটার মানে ক্রাশ, আমার ক্রাশ বাইকটা।
ক্রাশ ফ্যান, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, সাড়ে তিন হাজার কিলোমিটার রান করেছে অনলি, অনলি সাড়ে তিন হাজার কিলোমিটার ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটির প্রাইস রেখেছিলাম, যা যাই রাখছি না রাখছি, বাইকটা হলো ওয়ান টেস্ট অবস্থায় দিয়ে দিব হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Gixxer monotone one test, জি দুই হাজার তেইশ, ম্যানুফ্যাকচারের দুই হাজার তেইশ।
অনলি সাড়ে তিন হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় অনটেস্ট দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের বাইক কিন্তু।
জি
ওকে, আচ্ছা তারপরে আসলে কি সুযোগ আছে?
ভাই, যেহেতু বলছি যে একদমই বলবো তো একদমই বলতেছি সুযোগ, তারপরেও যদি মায়া তো একটু হয় চেষ্টা করব। এখন আমি M T fifteen version one, right, M T fifteen version one একুশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে।
এর পাশাপাশি M T fifteen version one, okay
এই বাইকটা কিন্তু চলছে হচ্ছে নয় হাজার কিলোমিটারের মতো, নয় হাজার কিলোমিটারের মতো চলছে, বিএস সিক্স ইঞ্জিনের বাইক এটা, জি বিএস সিক্স ইঞ্জিনের বাইক এটা।
নয় হাজার কিলোমিটার, বিএস সিক্স, আচ্ছা আচ্ছা
আর এই বাইকটার প্রাইস আপনারা নিতে পারবেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, তিনশো পঁচিশে।
তিনশো পঁচিশ। এর পাশাপাশি আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি,
R one five version three Indonesian version, যারা মানে খুঁজতেছেন একেবারে পাগলের মতো খুঁজতেছেন brand new bike version three ইন্দোটা লাগবেই আমার, তারা কিন্তু পাচ্ছেন না বাংলাদেশ খুঁজে, কিন্তু সোহান বাইক অলমোস্ট ব্র্যান্ড নিউর মতোই পেয়ে যাবেন এটা, মাত্র চার হাজার ছয়শো কিলোমিটার রান করে ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে।
Indo version. আচ্ছা আচ্ছা ওকে,
যে নেবে তার নামে আমরা রেজিস্ট্রেশন করে দেবো, বাইকটা রেজিস্ট্রেশন করে দিব।
রেজিস্ট্রেশন করে দিবেন?
ভাই চাকায় মার্কটা রয়ে গেছে এখনো, দেখছেন?
এখনো নতুন নতুন বাইক তো।
ব্র্যান্ড নিউ কেন বলবো না, অবশ্যই মার্ক রয়ে গেছে। আর দুই বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকের প্রাইস রাখবো আমরা পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ লাখ পাঁচ হাজার ইন্দোনেশিয়ান ব্র্যান্ড নিউ ভাই পাঁচ লাখ সত্তর হাজার টাকা ছিল, পাঁচ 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 ডাইরেক্ট, ঠিক আছে জান ভাই, রেজিস্ট্রেশন করে দিব দুই বছরে পাঁচ লাখ টাকা দিয়ে দিবেন।
পাঁচ লাখ, কিসের আবার পাঁচ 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 মানে ডাইরেক্ট পাঁচ। হ্যাঁ,
ঠিক
আসলে ইন্দো বাইক কিন্তু সবসময় পাবেন না, সবসময় বলতে কি ঢাকার ভিতরে মনে হয় আর কোথাওই নাই, কোথাওই নাই ইন্দো বাইক।
জি, নাই কোথাও নাই, কোথাও পাবে না
এই একটা পেলাম ইউজ হিসেবে, বাট নতুনের কন্ডিশন।
জি।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি,
পাশাপাশি আরো একটি ইন্দোনেশিয়ান আছে, এটা এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি, কিন্তু হচ্ছে মুভি স্টারের স্টিকারটা লাগাই নিছে কাস্টমারে, তার পছন্দের ছিল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একুশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা। একুশের মডেলের গাড়ি আপনারা অবিশ্বাস্য হলেও এটাই মানতে হবে যে এত কম কিলোমিটার কিভাবে চলে, সাড়ে ছয় হাজার মাত্র চলছে গাড়িটা, মাত্র সাড়ে ছয় হাজার কিলোমিটার।
সাড়ে ছয় হাজার কিলোমিটার, আবার টেম্পারিং মেম্বারিং মারছেন নাকি?
কোন হান্ড্রেড পার্সেন্ট ভাই কনফার্ম গ্যারান্টি দিব। কেন কিভাবে গ্যারান্টি দিব এখন বলি, পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে গাড়ির মিটারটা খুলে নিয়ে টেস্ট করবেন আগে, টেস্ট করে যদি প্রুভ করতে পারেন যে মিটার কমানো, টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন, আর যদি প্রুভ না করতে পারেন গাড়িটা পারচেজ করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, চারশো ষাট।
চারশো ষাট। দাম কি কিছু বাড়া বাড়া বলতেছেন?
না ভাই বাড়ায় না, ওই যে আমি একটা প্রুফ দিয়ে দিছি, বিক্রয় ডট কমে ঢুকবে শুধু। সোহান বাইক লিখে সার্চ দিবে, একটু কষ্ট করে জাজমেন্ট করার জন্য আমাদেরকে যে সোহান বাইক প্রতারণা করতেছে নাকি সলিড কিছু করতেছে। এটাই আপনার লাইভে কি, আপনার যে লাইভে আসলে আমরা আপনাদের ভিউয়ারদের কি ঠকাচ্ছি নাকি আসলে ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা হচ্ছে সব থেকে বড় প্রমাণের রাস্তা, ঠিক আছে।
আচ্ছা রাইট, ওকে। আচ্ছা, তারপর কোনটা যাবো?
পাশাপাশি হচ্ছে Indian R one five version three B S six dark night যেটাকে বলি আমরা, কালো কালার, সব থেকে ডিমান্ডেবল বাইক।
Indian R one five version three. ওকে,
আর এই বাইকটা কিন্তু আপনার বাইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
জি, কিন্তু আমি এটা তিন লাখ আশিতে দিয়ে দেবো ভাই, তিন লাখ আশিতে দিয়ে দিব, এটা দিয়ে দিব।
কারণ কি? কারণ কি?
আমার এখন মনে হয়েছে, কারণ কি যে দেখেন এমটি ফিফটিন আমি চার লাখ বিশ বলছিলাম, স্যার এসে বলছেন না দশ কমায় দেন, তো এটা আমি এখন আস্কিং প্রাইসটা বললে দশ কমায় দিলাম, ঠিক আছে, আশি হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, দেখেন এটা হচ্ছে তিন লক্ষ কত? তিন লক্ষ আশি হাজার টাকায় R one five Indian version.
জি, এর পাশে আপনি আরো একটু রয়েছে রেড কালার, এটাও বাইশের মডেল, এটা চলছে এগারো হাজার কিলোমিটার, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এর পাশাপাশি আরো একটা রেড কালার।
আর বাইকটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন ভাই, একটা স্ক্রিন স্ক্র্যাচ দেখাইতে পারবে না বডিতে, ঠিক আছে এই গাড়িটা।
আচ্ছা,
তো এই গাড়িটা প্রাইস আপনারা নিতে পারবেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, তিনশো পঁচানব্বই নিতে পারবেন ভাই।
তিনশো পঁচানব্বই। এটা কি নব্বই করা যায় না?
নব্বই করলে হয় না, যেটা আপনি বলতেছেন করলাম, জান।
তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই, তিন লক্ষ আশি।
জি
ওকে, আর তার পাশাপাশি এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা ডাইরেক্ট ইন্ডো।
জি,
এমটি ফিফটিন দিলাম কত? তিন লক্ষ কত?
তিন লাখ পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কোনটা আমরা?
এর পাশাপাশি হ্যাঁ দেখেন সাদা ঘোড়া, মানে অনেকদিন পরে পাইছি এটারে, অনেকদিন পরে।
এই যে সাদা ঘোড়া, অনেকদিন পরে, আমি অনেকদিন পরে পেয়েছি বাজাজ ভি ফিফটিন।
বাজাজের ভি ফিফটিন, চমৎকার একটি বাইক, মানে একটা নবাবী নবাবী ভাব আছে এটার, কারণ কি ব্রিটিশরা কিন্তু এই মডেলটা তৈরি করছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা কিন্তু আপনার সতেরোর মডেল। এই গাড়িটার একটা অবিশ্বাস্য ঘটনা কি যে সাত হাজার ছয়শো আটাত্তর কিলোমিটার চলা মাত্র।
সাত হাজার ছয়শো আটাত্তর কিলোমিটার।
কারণ হচ্ছে কি এই গাড়ি সচরাচর সবাই রাফ টাফ ইউজ করে না, যার ছিল সে বেশিরভাগই ঘরে ফেলা রাখছে গাড়িটা, বেশিরভাগই ঘরে ফেলানো তার গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
তো গাড়িটা চমৎকার ফ্রেশ, আর দেখলে বুঝতে পারবেন না এটা জেনুইন এই কিলোই চলছে এই বাইকটা।
রাইট,
তো এই বাইকটা আপনারা নিতে পারবেন হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ, সতেরো মডেল, এক লাখ দশ, ভি ফিফটিন, ঠিক আছে।
এক লাখ দশে, সতেরো মডেল। একটু দামটা বেশি হয়ে গেল না? সেটা ঠিক আছে, তারপরে গাড়ির সাথে সতেরো মডেল হিসেবে দামটা অনেক বেশি হয়ে গেছে।
মডেল হিসাব করলে ভাই আমিও তো দাম দিয়ে কিনছি গাড়িটা, এটাও বুঝতে হবে।
এটা কি অরিজিনাল আর টাচ আপ করানো?
Original, hundred percent original.
Original. আচ্ছা, তার পাশাপাশি
এর পাশাপাশি হচ্ছে সুজুকি জিক্সার এসএফ ভাই, মাত্র তেরোশো কিলোমিটার চলা, সার্ভিস বই থেকে শুরু করে এভরিথিং সব ডকুমেন্টস রয়েছে এটা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরোটা গাড়ি পলি করা, পুরোটা গাড়ি পলি করা, তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
এসএফ। আচ্ছা আচ্ছা, ফুল গাড়ি পলি করা,
এই বাইকটা নিতে পারবেন তিন লক্ষ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ, তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের সবকিছু লাস্টের দিকে তাও নাম্বার করা, তিন লাখ বিশ হাজার টাকায়,
তিন লক্ষ বিশ হাজার টাকায়, তেইশের মডেল, নাম্বার করা, তিন লক্ষ বিশ হাজার টাকায়। দেখেন তিন লক্ষ বিশ হাজার টাকায় আঠাশ সিরিয়ালের বাইক পাচ্ছেন, তেরোশো কিলোমিটার মাত্র চলছে।
মাত্র তেরোশো কিলো মাত্র, সব সার্ভিস বই সব সহ।
ওকে, তারপরে এটা
F Z S version four একদম B S seven double channel A B S, red colour golden rim, চমৎকার একটি বাইক, দশ বছরের রেজিস্ট্রেশন করা, নয় হাজার কিলোমিটার রান করা, ফার্স্ট মালিকের গাড়ি এটা।
version four. আচ্ছা আচ্ছা, version four। ওকে,
এই বাইকটার প্রাইস আপনারা নিতে পারবেন তিন লাখ টাকা, তিন লাখ টাকা, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু ব্র্যান্ড নিউ রেজিস্ট্রেশন সহ তিন লাখ পঁয়ষট্টি পড়ে যাবে।
তিন লাখ টাকা কেমনি কি হচ্ছে? আচ্ছা, এখন হচ্ছে রেজিস্ট্রেশন সহ তিন লক্ষ টাকায়।
রেজিস্ট্রেশন দশ বছরের করা ভাই, আর দুই দশ বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু এটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
সেই ক্ষেত্রে আপনি পঁচাত্তর হাজার টাকা কম পাচ্ছেন এই গাড়িটা।
পঁচাত্তর হাজার টাকা কমে পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন ফোর।
জি, পাশাপাশি হ্যাঁ পাগলা করা Apache four V, Apache four V, এটাও দশ বছরের রেজিস্ট্রেশন, তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন সহ গাড়িটি রান করেছে সাড়ে ছয় হাজার মাত্র।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি পাগলা ঘোড়া সাড়ে ছয় হাজার।
জি, এক্স কানেক্ট এবিএস, এটাও আঠাশ সিরিয়াল।
আচ্ছা, এটাও আঠাশ সিরিয়াল।
এই বাইকটা আপনারা নিবেন, সব রয়ে গেছে ভাই, সব।
আচ্ছা, এই যে টায়ারের মার্কগুলা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে।
হ্যাঁ, মাত্র দুই লাখ টাকা দিয়ে দিব, দুই লাখ টাকা,
আচ্ছা, দুই লাখ টাকায় তেইশের মডেল দুই লক্ষ টাকা। আচ্ছা, বর্তমানে দাম আছে কত এটার?
দুই লাখ টাকা। এটা দুই লাখ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, আর দশ বছরের রেজিস্ট্রেশনে সাতাইশ হাজার টাকা, ঠিক আছে?
মানে দুই লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তাহলে সাতষট্টির কাছাকাছি, সাতান্ন বা ছাপ্পান্ন পড়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
ছাপ্পান্ন হাজার টাকা কম পাবেন,
দুই লক্ষ চল্লিশ আর তিরিশ, চল্লিশ আর তিরিশ কত?
সত্তর।
সত্তর, মোটামুটি সাতষট্টির মতো।
হ্যাঁ জি,
ওকে, এর পাশাপাশি
Suzuki Gixxer F I A B S double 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 single A B S, এই বাইকটা কিন্তু আপনার বাইশের মডেল, রান করছে মাত্র নয় হাজার কিলো, মাত্র নয় হাজার কিলো, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ।
FI ABS বাইশের মডেল, নয় হাজার কিলোমিটার। ওকে,
আর এই বাইকটা নিতে পারবে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস পেয়ে যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বর্তমান মার্কেট প্রাইস দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার টাকা মার্কেট প্রাইস বর্তমান, ঠিক আছে?
এফআই এবিএস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একটু বেশি হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে ইউজ হিসাবে। তিরিশ করেন।
তিরিশ করে দিব, করে দিলাম তিরিশ, জান।
ওকে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু এসএফ এফআই এবিএস বাইশের মডেল।
এফআই এবিএস, এটা হচ্ছে আপনার বাইশের মডেল, ওই ব্ল্যাক এর মধ্যে রেড কালার যে স্টিকারটা সেটা।
আচ্ছা,
তো এই বাইকটা কিন্তু রান করছে আট হাজার কিলোমিটারের মতো, দুই বছরের রেজিস্ট্রেশন করা। আর এই বাইকটার প্রাইস রেখেছি আমরা, রেখেছি বলতে দুই লাখ ষাট হাজার টাকা এটা।
এটা কিন্তু টায়ারের মার্ক এখনো পর্যন্ত আছে।
জি জি, এস এফ এস এফ তেইশের বাইক, বাইশের বাইক, বাইশের
দুই লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি জিক্সার এসএফ দুই হাজার তেইশের বাইক। মানে এখানে কি শুধু বাইশ তেইশ চব্বিশের খেলা নাকি?
বাইশ তেইশ চব্বিশের খেলায় সব সমান বাইক এখন ভাই। আসলে আগের মডেলের গাড়ি খুব কমই এখন আমাদের কাছে, এক্সচেঞ্জ করলে হয়তো বা দুই একটা মিলে গেছে আমাদের কাছে, তবে এক্সচেঞ্জ করলে আমরা ফ্রেশ কন্ডিশন বুঝে তারপর গাড়িটা দেখি, ঠিক আছে?
মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এর পাশাপাশি Apache R T R two V যারা রেসিং এডিশন চাচ্ছেন নতুন, এবং ABS ABS braking system.
এর পাশাপাশি Apache R T R two V, two V racing edition যেটা, ABS braking system, A B S, হ্যাঁ তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, সাত হাজার ছয়শো কিলোমিটার রান করা, জি সাত হাজার ছয়শো কিলোমিটার রান করা।
ওকে, তেইশের মডেল সাত হাজার ছয়শো,
এটা হলাম এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিব, এক লাখ ষাট,
এক লাখ ষাট, এক লাখ ষাট,
জি এক লাখ নব্বই হাজার টাকা দাম আছে ব্র্যান্ড নিউ, বিরানব্বই হাজার টাকা। তো রেজিস্ট্রেশন সহ আপনার দেখা গেল দুই বছরে দুই লাখ আট হাজার পড়ে যায়, দুই লাখ আট হাজার পড়ে যায়, তো আপনি আটচল্লিশ হাজার টাকা কম পাচ্ছেন তেইশের ম্যানুফ্যাকচার বাইক, দুই বছরের রেজিস্ট্রেশন।
তেইশের বাইক দুই লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকায়, অনেকটা বেশি হয়ে গেছে ভাই, আমার কাছে বেশি লাগতেছে, কাস্টমারের কাছে কি বেশি বলবো,
জি ভাই কাস্টমার আসবে, আমি তো বললাম যে দাম দেখে গাড়ি নেবে না, গাড়ি দেখে দাম দিবে, ঠিক আছে?
এটা ঠিক আছে।
এটা
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনটা দেখাবো?
এসএফ আগের মডেল, কারণ কি অনেকের একটু বাজেটটা কম থাকে, আগের মডেল রয়েছে ডাবল ডিস্ক, অবশ্যই ডাবল ডিস্ক, আঠারো মডেল, জি দুই বছরের রেজিস্ট্রেশন করে ট্যাক্স টোকেন আপডেট করা আছে, গাড়িটা জি আপডেট করা আছে।
এসএফ Single disc, ডাবল ডিস্কের উনিশ বিশের আঠারো মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট করা।
ডাবল ডিস্কের এসএফ এটা, এটা নিয়ে যাবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্নতে নিয়ে যাবেন
ওকে, এক লাখ পঞ্চান্নতে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার আঠারো model S F, original S F কিন্তু এটা ডাবল ডিস্কের অরিজিনাল এসএফ।
ডাবল ডিস্ক। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি ছোট একটা বাইক আছে।
ছোট্ট একটা বাইক আছে একশো পঁচিশ সিসির, যারা পাঠাগার রাইড করতে চায় বা একটু বাইক রাইড করা শিখতে চায় তারা কিন্তু একশো পঁচিশ ইগনিটর দেখতে দেখতে পারে। এমনকি মাইলেজও কিন্তু বেস্ট একটা মাইলেজ পাবে সিটির ভিতরে, ঠিক আছে।
ওকে,
একুশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, বারো হাজার কিলোমিটার রান করা, এটা বারো হাজার কিলোমিটার রান করা।
বারো হাজার কিলোমিটার রান করবে। ওকে,
আর এই বাইকটা কিন্তু নিয়ে যাবে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু Hero Ignitor Techno one twenty five C C.
জি One twenty five রেডার দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায়, বর্তমানে কিন্তু একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে বেশ জনপ্রিয় এবং স্মার্ট একটি বাইক রেডার।
পাশাপাশি রেডার দেখতে পাচ্ছি। আচ্ছা,
তো এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় দশ হাজার কিলোমিটার রান করেছে, জি দশ হাজার কিলোমিটার ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটি প্রাইস রেখেছে নিয়ে যাবেন হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ওয়ান টেস্ট।
দশ হাজার কিলোমিটার, এক লক্ষ বিশ হাজার টাকায় অন টেস্ট।
জি জি
ওকে, অনেক ভালো একটা প্রাইসিং হয়েছে আমার মনে হচ্ছে।
জি
দুই হাজার তেইশের বাইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকা, ভালো একটা প্রাইস হয়েছে।
বাইক না তেইশের মডেল, জি তেইশের মডেল বিশ হাজার।
আচ্ছা, তার পাশাপাশি ভার্সন টু
এর পাশাপাশি F Z S version two dark knight বা ব্ল্যাক কালার আমরা বলি নরমালি, আর সাড়ে পাঁচ হাজার কিলোমিটার রান করা মাত্র, জেনুইন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার, বাইশের মডেল, জি দুই বছরের রেজিস্ট্রেশন করা।
জেনুইন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার, বাইশের মডেল, চাবিকো,
নতুন একটা চাবি আছে দেখান, ওইটা দেখে দেন।
হ্যাঁ এদের কাপড় তো খোলা হয় নাই, সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা, এই যে দেখেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে
তো এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারবেন এক লক্ষ চুরানব্বই হাজার টাকা।
মানে পঁচানব্বই চাই, ছিয়ানব্বই চাই, আপনি চুরানব্বই চাইলেন কেন কি?
ওই যে পঁচানব্বই চাই আরো এক হাজার আমি মনে মনে চাই।
ধরেন এটা কাপড়টা একটু লাগাই দিই, ঠিক আছে, এটা কাপড়টা খুলে ফেলছি, কাপড়টা কাপড়টা একটু লাগাই দিই, ঠিক আছে,
আচ্ছা শাকিল ভাই কাপড় খুলে ফেলতো দেখছেন, যাই হোক চাবির চাবির কাভার খুলে ফেলছো না শাকিল ভাই।
চাবির কাভারটা খুলে ফেলছি। সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন।
আচ্ছা, এর পাশাপাশি F Z S version three deluxe, deluxe এডিশনের এই বাইকটা কিন্তু তেইশের মডেল, সাড়ে চার হাজার কিলোমিটার রান করেছে, জি দুই বছরের রেজিস্ট্রেশন করা পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা, এরপরে deluxe, ওকে,
আর এই বাইকটা নিয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ডিলাক্স।
জি ডিলাক্স,
আচ্ছা দেখেন, এটার প্রাইসের কম্পিটিশনটা আমি বলে দিই, অন্যান্য জায়গায় কিন্তু আমরা দেখেছি, মানে আমি নিজেই ভিডিও করেছি এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন এটা কিন্তু দাম দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু নাম্বার সহ বাইক পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জি
তারপরে আসলে কিছু অনার করা হবে।
হ্যাঁ করে দেবো যান।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি
এর পাশাপাশি ফোর ভি এক্স এন চব্বিশের গাড়ি এটা, মানে হ্যাঁ সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, চব্বিশে কিনছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, রান করছে মাত্র সাড়ে চার হাজার কিলো, জি সাড়ে চার হাজার কিলো, সার্ভিস বইটা সব পাবেন।
সিঙ্গেল ডিস্ক, ওকে, সাড়ে চার হাজার কিলো। আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে যাবেন, জি সিঙ্গেল ডিস্ক চব্বিশ
এক লক্ষ সত্তর হাজার টাকা এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক দুই হাজার চব্বিশ, অলমোস্ট নতুন, মানে যারা নতুন বাইক কিনছেন কিনতে চাচ্ছেন তাদের জন্য নতুন থেকে মিনিমাম তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
তাদের জন্য কম পাচ্ছে।
আচ্ছা, এর পাশাপাশি পালসার এনএস
এর পাশাপাশি Pulsar N S F I A B S, এটা F I A B S one test, সাত হাজার কিলোমিটার রান করা মাত্র, জি সাত হাজার কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট অবস্থায় এফআই এবিএস টা এক লক্ষ আশি হাজার টাকা নিয়ে যাবে, জি ব্র্যান্ড নিউ কিন্তু দুই লাখ বাষট্টি হাজার টাকা, জি
F I A B S সাত হাজার কিলোমিটার মাত্র রান করা, এক লক্ষ আশি, হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা, তাহলে অলমোস্ট মোটামুটি আশি হাজার টাকার মধ্যে কম, আশি হাজার টাকার মধ্যে কমে পাচ্ছেন।
হ্যাঁ আশি হাজার টাকার মতো কম পাচ্ছে।
আচ্ছা, ঠিকানাটা রাখবে বলতেন।
জি ঠিকানা হচ্ছে সাতাত্তর নং ডিআইটি রোড, ঢাকা মালিবাগ মৌচাক, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমরা কি দেখাবো?
হ্যাঁ, এন্টর্ক দেখাবো আমরা, এন্টর্ক দেখাবো।
এনটর্ক, এনটর্ক,
স্কুটি লাভার যারা আছে তারা কিন্তু এন্টর্কটা দেখতে পারে।
ওকে,
এন্টর্ক হচ্ছে একশো পঁচিশ সিসি, বাইশের মডেল, সাড়ে চার হাজার কিলোমিটার রান করা এটা।
সাড়ে চার হাজার কিলো।
জি, সাড়ে চার হাজার কিলো মাত্র, সাড়ে চার হাজার কিলো রান করা।
ওকে,
এই বাইকটা কিন্তু নিয়ে যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই হাজার বাইশের মডেল এনটর্ক রেসিং এডিশন কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে স্কুটি সেগমেন্টের ভিতরে সব থেকে জনপ্রিয় একটা বাইক কিন্তু এটা, Smart X কানেক্টটা।
জি, রেসিং, জি, smart X connect, right.
আচ্ছা, এর পাশাপাশি কি হেলমেট ফ্রি নাকি?
হেলমেট ফ্রি না ভাই, ওই যে সবাই কাজকর্ম করছে তো, যার কারণে যা যেখানে পারছে। দেখেন ড্রয়ার, ড্রয়ারও ভিজে যাওয়াতে সার্ভিস বয় কিন্তু ভিজে গেছে আমার।
সার্ভিস বইটা সব ভেজে গেছে।
হ্যাঁ, সব ভিজে গেছে, এগুলো এখানে রাখছি, এখানে রাখছি।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস, এটা জি এফআই এবিএস রেড কালার, এটা বাইশের মডেল।
এফআই এবিএস বাইশের মডেল,
জি, এটা রান করছে হচ্ছে পাঁচ হাজার নয়শো কিলোমিটার, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
পাঁচ হাজার নয়শো,
এটা দিয়ে দেবো দুই লাখ বিশ হাজার টাকা, জি, বাইশের মডেল।
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা বাইশের মডেল। আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি একটা,
তারপর দেখতে পাচ্ছেন ভার্সন টু, এটা তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, একেবারে অলমোস্ট brand new, almost একেবারে সুন্দর চকচকা গাড়ি, ঝকঝকা।
মানে অলমোস্ট নতুন, almost brand new. হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
ওকে, আশি হাজার টাকায়।
জি, আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকার বাইক আছে। বাইক কিন্তু বাইরে দেখালাম, এখন নতুন বাইক দেখেন। নতুন বাইক দেখানোর পরে আপনাদের ওই শোরুমে চলে যাবো কিন্তু।
জি, আমরা ওয়্যার হাউসে যাবো, রাইট।
এই হচ্ছে সোহান বাইকস এর ওয়্যার হাউস। ওয়্যার হাউসে তো পানি ঢুকছিল নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, একটু একটু ঢুকছে এখানে দেখা।
এখনো কিন্তু ওয়্যার হাউসে পানি আছে।
এই ভাই কালকে বৃষ্টির পরে কিন্তু আমি এই প্রথম ওয়্যার হাউসে আসলাম এখন, ঠিক আছে?
আচ্ছা, ওই যে এইখানে দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে,
জি, এখানে এখানে সব ট্রাশ ট্রাশ টাইপের বাইকগুলো আছে আমাদের।
ক্রাশ বাইকের কালেকশন কিন্তু এখানটাতেও আছে।
জি জি, চব্বিশ চব্বিশ তেইশ চব্বিশ তেইশ ভাই জিনিস দেখাবো এইটা ভাই, কি মনে হইতাছে?
কি রে ভাই, এটা কে নাইনটি,
এই সিএম এখানে আসো, এটা এটা একটু ফ্যাসিলিটিস দেখাই দাও তুমি, আসো। এটা হলাম ঘুমায় ঘুমায় গাড়ি চালাবো ভাই, পিছনে দেখেন না কি অবস্থা, ফেলায় বসবেন, এ নেন, এখন শুয়ে থাকেন, এখানে শুইবেন মাথা ফালাইয়া, এই যে নেন।
মানে সব লাগানো আছে। ওয়াও, মানে সব সিস্টেম এখানে কিন্তু লক করা যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাই লক করা যায়।
জি,
সর্বনাশ, দেখেন কি মাল। আসলে ওই যে দেশের বাইরে যে বিএমডব্লিউ বাইক গুলো আমরা দেখি না, সেম ফ্যাসিলিটিস এর বাইক গুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের পুলিশের কিছু বাইক আছে না ওইগুলা, আবার দুই পাশে দুটা বক্স, মানে গাড়ি গাড়ি কেনার পরে তার খরচের মানে সত্তর হাজার টাকার অ্যাক্সেসরিজ শুধু গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুটো বক্স আছে। দেখেন কি পরিমাণ পাগলা পাগলা লোক থাকলে এই কাজ করতে পারে, মানে ভালোবাসার পাগল যদিও।
জি জি রাইট,
তারপরেও একটা বাইক এই যে মিটারও কিন্তু চেঞ্জ করছে,
এটা তো extra meter, এটা আছে দুইটা মিটার অবশ্যই।
extra meter, but এটা কিন্তু আছে, অরিজিনাল আছে। দুইটা মিটার তার লাগবে, তার দুইটা মিটারের দরকার।
তার পাশাপাশি কিন্তু এটা কিন্তু বাইশের মডেল সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ বাইশের মডেল সিঙ্গেল ডিস্ক লিফান কে নাইনটিন একশো পঁয়ষট্টি সিসির এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারেন সোহান বাইকসে।
সর্বনাশ। বাইশের মডেল সিঙ্গেল ডিস্ক,
বাইকটি কিন্তু নিয়ে যাবেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
দেখেন অলমোস্ট কিন্তু একটা নতুন বাইক, সাথে সত্তর হাজার টাকার এক্সট্রা মালামাল লাগানো আছে, পাচ্ছেন মাত্র।
শাকিল ভাই, আমার আমার হাইট হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি। এখন আমার হাইটের মানুষরা বসলে কেমন লাগে একটু দেখাই দিই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এই যে দেখেন, আমি বসছি, ঠিক আছে।
ফাইন, পারফেক্ট,
মানে ক্রুজ বাইক যারা শৌখিন, যারা শৌখিনতা পছন্দ করেন, ক্রুজ বাইক চালান, তারা কিন্তু এইসব বাইক দেখতে পারেন, ঠিক আছে, নিতে পারেন।
রাইট। এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
চমৎকার, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কি প্লাটিনা H
হ্যাঁ, Platina, Platina one test অবস্থা রয়েছে, হান্ড্রেড, এটা হান্ড্রেড, হ্যাঁ, একেবারে অলমোস্ট নিউ কন্ডিশনের বাইক এটা।
হান্ড্রেড সিসি,
রান করছে মাত্র সাত হাজার দুইশো কিলোমিটার।
সাত হাজার দুশো
জি, সাত হাজার দুইশো। ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটা নিয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থা।
পঁচানব্বই হাজার টাকায়। তাকে মাত্র পঁচানব্বই হাজার টাকায় অন টেস্ট অবস্থায় আছে বাজাজ প্লাটিনা, যারা চাচ্ছেন সাত হাজার দুশো ছয় কিলোমিটার জেনুইন চলা বাইক।
জি জি অবশ্যই।
আচ্ছা, এর পাশাপাশি R one five version three
R one five, R one হ্যাঁ R one five version three, এটা হচ্ছে আপনার একুশের, জি একুশের মডেল।
একুশের
বাইকটা অনেক ফ্রেশ, চমৎকার একটি বাইক, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে এই বাইকটা। আর এই বাইকটা আপনারা নিয়ে যাবেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লক্ষ সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু R one five version three Indian version.
জি, তিন লক্ষ সত্তর হাজার টাকা। red colour, জি Indian version, red colour, B S six এটা।
Okay, আচ্ছা, তার পাশাপাশি এই যে এসএফ দেখতে পাচ্ছি একটা দুই হাজার তেইশের।
এস এফ, এস এফ এই এই কালারটা যতই আনি এখন তো শোরুমে ডিসপ্লে দিই নাই, যার কারণে কাস্টমারের চোখে পড়ে নাই।
আচ্ছা,
শোরুমে ডিসপ্লে দেবো, সাথে সাথে চলে যাবে, অনেক চাহিদা।
এটা তেইশ তেইশের বাইক, চব্বিশের,
এটা চব্বিশে, চব্বিশে জানুয়ারি থেকে, ফেব্রুয়ারি থেকে না এটা
চব্বিশে তো আপনার র্যাঙ্কনের লোগো আসবে ভাই, র্যানকন কই ভাই?
ভাই, এটা চব্বিশে ফেব্রুয়ারি থেকে না,
চব্বিশে ফেব্রুয়ারিতে কেনা, কিন্তু তেইশের বাইক এটা হতে পারে না হান্ড্রেড পার্সেন্ট, কারণ চব্বিশে যেগুলো আছে সবগুলোতে পিছনে র্যানকন লেখা আছে, র্যাঙ্কনের একটা সাইন সাইন আছে এইখানটা এবং এইখানটায়, দুইখানটা র্যাঙ্কনের সাইন দেওয়া আছে।
ম্যানুফ্যাকচার হতে পারে তেইশ, এখন তো রেজিস্ট্রেশন হয় নাই, ঠিক আছে। আচ্ছা
এটা তেইশের মডেল, নিশ্চিত থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তো যেহেতু আমাদের কাস্টমার গ্রাহক সে চব্বিশে বের করছে, যে ক্ষেত্রে আমরা চব্বিশ দিয়ে পরিচয় করে দিচ্ছি দিচ্ছিলাম এটা।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটা কত কিলো চলছে আমরা একটু দেখি। হুম, ওয়ান টেস্ট অবস্থায় বাইকটা কত কিলো চলছে? ওয়ান টেস্ট অবস্থায় তিন হাজার পাঁচশো ষোলো কিলো চলছে গাড়িটা।
তিন হাজার পাঁচশো ষোলো কিলোমিটার চলছে,
জি, তিন হাজার পাঁচশো ষোলো কিলো চলছে এটা। আর ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটা নিতে পারবেন আপনারা তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা অন টেস্ট অবস্থায় তিন লক্ষ দশ হাজার টাকা Suzuki Gixxer S F F I A B S দুই হাজার তেইশের বাইক, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন হয় নাই।
জি, ওয়ান টেস্ট অবস্থায় দশ হাজার টাকা। F I A B S রেজিস্ট্রেশন হবে হবে এটা হ্যাঁ ফোর বি, এটা হচ্ছে এটা হচ্ছে তেইশে কেনা, তেইশে কেনা।
আচ্ছা হবে। আচ্ছা, তার পাশাপাশি আর একটা ফোর বি, এটা তেইশে কেনা। ওকে, one test, okay,
এটা কিন্তু one test, X connect A B S, পাঁচ হাজার কিলো চলা। ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটা পেয়ে যাবেন আপনারা এক লক্ষ পঁচাশি হাজার টাকা ওয়ান টেস্টে।
এক লাখ পঁচাশি হাজারে অন টেস্টে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই সুন্দর কন্ডিশনের বাইকটি।
জি,
পাশাপাশি দেখতে পাচ্ছি আর টি আর টু ভি, আরেকটা রেসিং
আর টি আর টু বি, এটা আরেকটা, হ্যাঁ হ্যাঁ আরেকটা রেসিং এডিশন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু তেইশে ষোলো সিরিয়াল ভাই, ষোলো সিরিয়ালের গাড়ি এটা, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
ষোলো সিরিয়াল,
এটা নিয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
জি, ষাট করে দিব, ঠিক আছে যান, ওইটাও ষাট, এটাও ষাট করে দিলাম।
আচ্ছা, দুটো সেম সেম করে দেন, ষাট করে দেন দুটাই। ওকে, ওটাও এক লক্ষ ষাট, এটাও এক লক্ষ ষাট, দুটাই কিন্তু এক লক্ষ ষাট।
জি, দুইটাই তেইশের গাড়ি,
এটা ষোলো সিরিয়াল, ওটাও ষোলো সিরিয়াল, দুটাই কিন্তু ষোলো সিরিয়াল।
ষোলো সিরিয়াল, রাইট।
আচ্ছা, তারপরে এসএফ চুয়ান্ন সিরিয়াল, একদম লেটেস্ট দুই হাজার চব্বিশ।
এরপরে এস এফ আরো একটা, হ্যাঁ চব্বিশ, রাইট, এটা ম্যাট ব্ল্যাক, এটাও কিন্তু চমৎকার একটি বাইক।
ওকে,
আর এই বাইকটা কিন্তু আপনারা পাবেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচে।
জি, এটা কিন্তু ছয় হাজার কিলোমিটার রান করা।
আর সোহান ভাই এখন নাই, তিন লাখে ছেড়ে দেন না, দেন কোপায় দেন আজকে।
তিন লাখ দিয়ে দিব, দাম দিলাম তিন লাখ টাকা, সোহান ভাই নাই
ওকে, তিন লক্ষ টাকায় সোহান ভাই নাই, তিন লক্ষ টাকায় কিন্তু পাচ্ছেন এইটা। আচ্ছা, তার পাশাপাশি four B, এটা কি A B S X connect, X connect A B S.
এই যে হ্যাঁ four B one test আরো একটি রয়েছে, এটা এটাও কিন্তু তেইশের, X connect A B S, এটাও জি X connect A B S তেইশের, এটা কিন্তু চলছে সাত হাজার কিলো।
Okay,
ওয়ান টেস্ট অবস্থায় এটা পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকায়।
জি ওয়ান টেস্টে।
ওকে, এক লক্ষ আশি হাজার টাকা। তার পাশাপাশি ভার্সন টু, এটা দুই হাজার বাইশ, তেইশের, বাইশের
জি এসএফ কিন্তু ভার্সন টু আরো একটি রয়েছে, সেম মডেল, সেম মডেল, হ্যাঁ না বাইশের, সেম মডেল বাইশের গাড়ি এটাও, এটা একটু কম চলছে, এটা না এটা একটু বেশি চলছে, এটা হচ্ছে আট হাজার কিলোমিটারের মতো চলছে গাড়ি।
আট হাজার চলছে,
জি এটা আট হাজার কিলোমিটারের মতো চলছে, এটাও পেয়ে যাবেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকায়।
জি এটাও পঁচানব্বই টাকা।
দেখেন এটা কিন্তু একদম মানে বাইশের last serial, Last serial একবারে।
বাষট্টি সিরিয়াল, হ্যাঁ লাস্টের serial, last serial.
আর বাইশের ডিসেম্বরে বাইক কেনা, হান্ড্রেড পার্সেন্ট ব্যান্ডিট, মাথা নষ্ট।
এই যে জিনিস দেখাবো এটা, হ্যাঁ মানে ভিতরের থেকে শুরু করে সবকিছুই আছে এটার মধ্যে, কি না আছে, শুধু লুকসটাই মানুষের অন্য অনেক সময় পছন্দ হয়।
মানে এটা হচ্ছে যারা জিএসএক্স আর কিনতে চাচ্ছেন তাদের জন্য, এইটার ইঞ্জিন দিয়েই কিন্তু জিএসএক্স আর তৈরি করা হয়েছে, right?
হ্যাঁ তাদের জন্য তৈরি হয়েছে, right Right hundred percent.
okay,
তো এটা কিন্তু Suzuki G S X hundred fifty Bandit, চমৎকার একটি বাইক, বাইশের মডেলের, একুশের মডেলের বাইক এটা, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
Bandit
আমরা দেখি কত কিলো চলছে, একুশের মডেলের গাড়ি তো, আমরা দেখি কত কিলো চলছে এখানে, তেরো হাজার সাতশো উননব্বই কিলো, একেবারে জি তেরো হাজার সাতশো উননব্বই কিলোমিটার একেবারে জেনুইন চলছে।
তেরো হাজার সাতশো উননব্বই কিলোমিটার,
বাইকটা নিয়ে যাবেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
তিন লাখ চল্লিশ হাজার টাকা। মানে এটা কেনা আর জিএসএক্স আর কেনা একই জিনিস,
সরি তিন লাখ চল্লিশ না ভাই, আমার একটা মিস্টেক হয়েছে, এটা দুই লাখ চল্লিশ হাজার জি দুই লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে যাবেন।
দুই লাখ চল্লিশ। ওকে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি
মানে এটা কিনবেন আর জিএসএক্স আর নেবেন। এই ব্যান্ডিট গাড়িগুলো কিন্তু আসলে সব জায়গায় পাওয়া যায় না।
জি
সোহান বাইকসে মেবি দুই পিস ছিল, তার ভিতরে এক পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোহান বাইকসে আমি প্রথমে দেখেছিলাম, এটা কুষ্টিয়া থেকে এক ভাই আসছিল নিতে, নিয়ে গেছে। আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন,
লোকেশনটা হচ্ছে সাতাত্তর নং ডিআইটি রোড, ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম, আর শোরুমের অপোজিট পাশে হচ্ছে আমাদের গোডাউন ওয়্যার হাউস, যেখানে এখন আমরা অবস্থান।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা, সপ্তাহে সাত দিন খোলা আছে, শুক্রবার হচ্ছে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।
সকাল দশটাতে। কেউ যদি আসতে না পারে কুরিয়ারের ব্যবস্থা আছে?
অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে বুকিং মানি কিছু করতে হবে আমাদেরকে, যে বাইরে গাড়িটা সেরে দিয়েছে, আমরা বাকিটা হচ্ছে কন্ডিশন করে কুরিয়ারে পাঠিয়ে দিব ঢাকার বাইরে।
ওকে, তো সবাই, ও আরেকটা আছে
এসএফ কিন্তু আরো একটি রয়েছে, জি আরো একটা এসএফ রয়েছে ম্যাট ব্ল্যাক কালারের, এটা কিন্তু আপনার ম্যানুফ্যাকচার ইয়ার তেইশ, রেজিস্ট্রেশন হচ্ছে তেইশ, আঠাশ সিরিয়ালের বাইক। হ্যাঁ এটা হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার কিলোমিটার রান করেছে, এটা কিন্তু তিন লাখ টাকা দিয়ে দিব, তিন লাখ
আঠাশ সিরিয়াল, এটা তিন লাখে। ওকে, তিন লক্ষ টাকা, তিন লক্ষ দশ হাজার টাকার ভিতরে হিউজ পরিমাণে এসএফ আছে কিন্তু আপনার কাছে, তাই তো?
এসএফ রয়েছে।
দেখেন চাকাচুকি থেকে শুরু করে যা আছে সব কিন্তু একদম নতুন,
জি এসএফ যেগুলো বাইক দেখালাম মানে ওয়ান টেস্ট শুরু করে একেবারে তেইশ চব্বিশ প্রত্যেকটা বাইকে সার্ভিস দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ, সার্ভিস আছে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা বাইকে সার্ভিস বুক আছে। ওকে, আজকের মতো লাইভ থেকে বিদায় নাকি?
জি ভাই অবশ্যই লাইভ।